আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি বিএমএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে কিছু বিএমএস দেখাবো, বিএমএস এর দাম সহ বিস্তারিত এখানে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে প্রথমে আপনাদেরকে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে বিএমএস। তো বিএমএস বিভিন্ন প্রকার বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। তা আপনাদের যার যেরকম প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা একটা ফোর এস বারো ভোল্ট বিএমএস দেখাই আপনাদেরকে। তো এটা আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন ফোর এস একশো এম্পিয়ার বারো ভোল্টের এটা একটা বিএমএস। তো এই বিএমএসটা দিয়ে আপনারা লিথিয়াম ফসফেট ব্যাটারিতে ইউজ করতে পারবেন এবং লোড দিতে পারবেন এক হাজার থেকে বারোশো পর্যন্ত, অর্থাৎ বারোশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন এই বিএমএসটা দিয়ে বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারিতে এবং বারো ভোল্ট দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এই বিএমএসটা ইউজ করতে পারবেন। যদিও এটাতে ব্যালেন্সার অ্যাড করা নেই, কিন্তু হালকা ব্যালেন্স করেই কিন্তু এখানে মসফেটগুলো অনেক বেশি দেওয়া আছে, আপনারা ভিতরে যেমনটা দেখতে পাচ্ছেন। এবং এখানে এটা কিন্তু পুরোটাই হিটসিং। তো যাই হোক, এটার দাম পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। তো দাম সহ আজকে বিএমএস এর যে ভিডিওটা, এটাতে প্রত্যেকটা বিএমএস এর দাম সহ থাকবে। তো অবশ্যই আপনারা যে যেটা নেবেন সেটার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ওই অনুযায়ী বলবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা আপনাদেরকে প্রথমে দেখালাম বারো ভোল্ট একশো এম্পিয়ার বিএমএস দাম সহ, দাম পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। তো পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বারো ভোল্ট একশো এম্পিয়ার আরসি গিয়ার বিডির একটা বিএমএস, যেটাতে আপনারা ফসফেট ব্যাটারিতে লাগাতে পারবেন এবং এক হাজার থেকে বারোশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তো এরপরে আরেকটা বিএমএস দেখাবো, এটাও আরসি গিয়ার বিডির কোম্পানির। এটা হচ্ছে আপনার আশি এম্পিয়ার। হয়তো ভাবছেন যে এটা একশো এম্পিয়ার চেয়ে বড়, কিন্তু আশি এম্পিয়ার কেন? তো এখানে আশি এম্পিয়ার লেখাটা দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। তো দেখতে পাচ্ছেন এই যে ফোর এস আশি এম্পিয়ার। তো এখন ভাবতে পারতেছেন এটা আপনার লম্বা বড় এবং এম্পিয়ারও কম, এটা কেন, এটার পার্থক্য কি? তো এটাতে এক্সট্রা একটা সুইচ দেওয়া রয়েছে এবং আপনারা জানেন যে এক হাজার থেকে বারোশো ওয়াট লোড যদি এই ছোট্ট একটা সুইচের মধ্যে কন্ট্রোল করা হয় তাহলে আরো কত কম্পোনেন্ট প্রয়োজন হয়। যারা ইলেকট্রিক বা ইলেকট্রিক কাজ করেন তারা বুঝতে পারেন যে আসলে এক হাজার থেকে বারোশো ওয়াট লোড একটা যদি ছোট্ট সুইচের মধ্যে কাজ করা হয় তাহলে এটাতে কতগুলো কম্পোনেন্ট লাগে। তারপরে এটা হচ্ছে আপনার একশো এম্পিয়ারটার চেয়ে একটা হেভি বিএমএস। এটা হচ্ছে আপনারা যখন একসাথে বেশি লোড দিবেন, অর্থাৎ একসাথে আপনার এক হাজার থেকে বারোশো ওয়াট লোড চলবে একসাথে, এই একসাথে লোড দেওয়ার জন্য কিন্তু এটা, এবং একসাথে বন্ধ করতে পারবেন, একসাথে লোড দিতে পারবেন। আগেরটা দিয়েও পারবেন, সমস্যা নেই, কিন্তু আগেরটার চেয়ে এটা একটু হেভি করে তৈরি করা হয়েছে। যাই হোক, এটার এম্পিয়ার কম, কিন্তু আপনার শক্তিটা শক্তিটা অনেক বেশি করা হয়েছে, হেভি করা হয়েছে। যদিও এটা হচ্ছে আশি এম্পিয়ার, এটাও আপনার দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত ইউজ করতে পারবেন এবং এক হাজার থেকে বারোশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এটারও দাম একই, মাত্র পঁচিশ হাজার পঁচিশশো পঞ্চাশ টাকা, আশি এম্পিয়ার ফোর এস। তো এটারও দাম হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। যাই হোক, একশো এম্পিয়ারের দামও পঁচিশশো পঞ্চাশ টাকা, আপনার আশি এম্পিয়ারের দামও পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এখানে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন একই সাইজের একশো এম্পিয়ার, ওই সাইজের এটা কিন্তু হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার। এখানে ফোর এস পঞ্চাশ এম্পিয়ার লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো পঞ্চাশ এম্পিয়ার আর একশো এম্পিয়ার দুইটাই কিন্তু সেম একই, শুধু প্রাইসটা একটু কম বেশি, কিন্তু আপনার সাইজ একই। একশো এম্পিয়ার পঞ্চাশ এম্পিয়ার দুইটা একই সাইজ, একই কোয়ালিটি, শুধু এম্পিয়ার একটু কম বেশি। ওটা হচ্ছে একশো এম্পিয়ার, এটা পঞ্চাশ এম্পিয়ার। আর এটা দিয়ে আপনারা ছয়শো থেকে আটশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এটা আপনারা পঞ্চাশ এম্পিয়ার থেকে একশো এম্পিয়ার বা দেড়শো এম্পিয়ার ব্যাটারিতে ইউজ করতে পারবেন। এটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, দাম হালকা একটু কম বেশি, বাইশশো পঞ্চাশ টাকা, এটা মনে রাখবেন, পঞ্চাশ এম্পিয়ার। আশা করছি বুঝতে পারছেন। পঞ্চাশ এম্পিয়ারের দাম আপনাদেরকে বললাম, ছয়শো থেকে আটশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। ব্যাটারি পঞ্চাশ এম্পিয়ার থেকে দেড়শো এম্পিয়ার ব্যাটারিতে ইউজ করতে পারবেন, লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো এরপরে আপনাদেরকে আর একটা বিএমএস দেখাই। এটা হচ্ছে আপনার বারো ভোল্ট বিশ এম্পিয়ার, এটাও ফোর এস, কিন্তু বারো ভোল্ট বিশ এম্পিয়ার। এটা দিয়ে আপনারা আড়াইশো থেকে তিনশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন এসিতে, আর ডিসিতে পাঁচশো থেকে ছয়শো ওয়াট পর্যন্ত লোড বা আটশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এটার দাম হচ্ছে আপনার চারশো আশি টাকা, বারো ভোল্ট বিশ এম্পিয়ার বিএমএস চারশো আশি টাকা, সাথে কেবল সহ পাবেন। এটাতে কিন্তু হালকা ব্যালেন্স করবে, ব্যালেন্সারের জন্য আইসি দেওয়া রয়েছে, এবং এগুলো হচ্ছে মসফেট, মসফেট রয়েছে চারটে করে আটটা। তো যাই হোক, বুঝতে পারছেন, এটা হচ্ছে চারশো আশি টাকা পিস, বারো ভোল্ট বিশ এম্পিয়ার ফোর এস। যাই হোক, এরপরে আর কোনটা বিএমএস আছে সেটা যদি আপনাদেরকে দেখাই। তো আর একটা রয়েছে চব্বিশ ভোল্টের। আপনাদের যে সাইড মোটরগুলো চালান, অর্থাৎ সাইকেলের জন্য যে সাইড মোটরগুলো থাকে, ওই মোটরগুলোর আড়াইশো ওয়াট মোটর হয়, ওই মোটরগুলোতে কিন্তু এই বিএমএসটা ইউজ করতে পারবেন। এই বিএমএসটা হচ্ছে চব্বিশ ভোল্ট বিশ এম্পিয়ার, এটা হচ্ছে এইট এস চব্বিশ ভোল্ট বিশ এম্পিয়ার। এই বিএমএসটা এখানে বিশ এম্পিয়ার লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ ভোল্ট বিশ এম্পিয়ার। তো এটার দাম হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা আরসি গিয়ার বিডির আপনার চব্বিশ ভোল্টের বিশ এম্পিয়ার, এটা সাইড মোটরের জন্য। তো আশা করছি বুঝতে পারছেন। এরপরে আপনাদেরকে দেখে আটচল্লিশ ভোল্টের একটা বিএমএস। তো আটচল্লিশ ভোল্ট এটা হচ্ছে আপনার দশ এম্পিয়ার, দশ এম্পিয়ার বিশ এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট, ফোর এস থেকে ষোলো এস পর্যন্ত করা যাবে। সেটা হচ্ছে ইলেকট্রিক বাইকের জন্য। ইলেকট্রিক বাইক আটচল্লিশ ভোল্টের যে বাইকগুলো আছে, মোটর এক হাজার ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে, এক হাজার থেকে বারোশো ওয়াট পর্যন্ত। আর এটা আপনার ব্যাটারি ইউজ করতে পারবেন বিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার পর্যন্ত। তো এটার দাম হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ ভোল্ট, ডিসচার্জ বিশ এম্পিয়ার, চার্জিং এম্পিয়ার হচ্ছে দশ। এই বিএমএসটা পাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, এরপরে আপনাদেরকে একটা ব্যালেন্সার দেখাই। তো আমার হাতে যেটা ব্যালেন্সার দেখতে পাচ্ছেন, এটা ফোর এস বারো ভোল্টের একটা ব্যালেন্সার। এই ব্যালেন্সারটা দিয়ে আপনারা ব্যালেন্স করতে পারবেন বিশ এম্পিয়ার ব্যাটারি থেকে শুরু করে একশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত। এটার দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, আপনাদের যার যেটা প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে ছবি দিবেন এবং নক করবেন। আর আপনাদেরকে আরেকটা বিএমএস দেখাই, ছোট্ট বিএমএস। এগুলো হচ্ছে ফোর এস বারো ভোল্ট দশ এম্পিয়ার। এই দশ এম্পিয়ার এই বিএমএস গুলো পেয়ে যাবেন আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন বারো ভোল্ট দশ এম্পিয়ার বিএমএস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।